চল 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 চল, আয় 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 আয়।
এই দাদা, কি ব্যাপার দাদা, লাঠি মাটি নিয়ে কোথায়?
এখানে নাকি 49 টাকা শাড়ি দিচ্ছে, ফেসবুকে মিলিয়ন মিলিয়ন ভিউজ, সেটা একটু মিথ্যে না সত্যি এটাই যাচাই করতে আসলাম।
তো লাঠি নিয়ে মারতে এসো নাকি তোমরা?
মারতে না, এটা দেখতে আসলাম যে কি কি করে 49 টাকা শাড়ি দিচ্ছে। 40 টাকাতে একটা রুমাল হয়, 49 টাকা শাড়ি এটা কি করে দিতে পারছে?
তাই চলেন দেখি, আমিও দেখবো, চলেন তো দাদা।
হ্যাঁ, এটাই দেখতে আসলাম। হ্যাঁ আসুন তো দেখি তো।
কি হয়েছে দাদা, কি ব্যাপার আপনারা ঝামেলা করছেন কেন এখানে?
আপনার এখানে নাকি 49 টাকা শাড়ি দিচ্ছেন?
দোকানে এত কাস্টমার ঝামেলা করছেন আপনারা, কি হচ্ছে?
আপনার এখানে নাকি 49 টাকা শাড়ি দিচ্ছেন?
হ্যাঁ সত্যি তো দিচ্ছি, 49 টাকায় আমরা শাড়ি রাখছি।
কই দেখি
আগের ভিডিওতে আমরা দিয়েছি, ভাইরাল ভিউ গেছে ভিডিওটা, সমস্ত কাস্টমার পেয়েছে।
দেখি আপনার 49 টাকা।
কত পিস লাগবে সেটা বলুন?
আমার 1000 পিস লাগবে, দিন।
হাজার হাজার, 2000, 3000, যত পিস আপনি পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ দিন।
দেখুন এই যে বস্তা দেখছেন, আমাদের আজ সকালে কাস্টমার নিয়ে গেছে। আপনি যে ঝামেলা করছেন, এই দেখুন 49 টাকাতেই কিন্তু পাচ্ছেন শাড়ি। দেখুন আমরা আগের ভিডিও তো দিয়েছি, আজকেও দিচ্ছি।
49 টাকায়,
দেখুন সেম শাড়ি, শাড়ির কোয়ালিটি একদম থাকছে ইউনিক।
49 টাকায় কি করে দিচ্ছে?
দেখুন এই যে 49, কত পিস লাগবেন? মাল বাঁচুন, মাল বাঁচতে হবে আপনার। দেখুন কত পিস, একদম 49 টাকায় দিচ্ছে, ভাইরাল থাকছে। আগের ভিডিও আমাদের 3 মিলিয়নের উপর ভিউজ। দেখুন মাত্র 49 টাকায় বস্তা। আপনি কত পিস নেবেন?
ঠিক আছে ঠিক আছে, আপনি আমাকে এই বস্তাটা দিয়ে দিন, এই বস্তাটা দিয়ে দিন।
কত পিস? এই বস্তা দেবো, এখানে এটা 500 পিস রয়েছে কিন্তু।
ঠিক আছে, আপনি আমার 1000 পিসের বস্তা লাগবে একদম।
এটা কত পিস লাগবে? টোটাল কত পিস দেবো আপনাকে? 1000 পিস লাগবে, তা 1000 পিস আপনি পেয়ে যাচ্ছেন।
ঠিক আছে।
শুধু কিন্তু আজকে শাড়ি নয়, ভিডিওর প্রথমে আপনারা দেখলেন 49 টাকায় সেই শাড়ি কিন্তু, যেটা আগেও দিয়েছিলাম আজকেও দিয়েছি। আরো চমক রয়েছে আমাদের। দেখুন আজকে আমাদের ছাপার শাড়ি 85 টাকা দিয়ে আসছে, সুতির ছাপা, একদম পিওর কটন থাকবে।
মাত্র 85 টাকা,
দেখুন 85 টাকায় কিন্তু আমাদের ছাপা শুরু। দেখুন এই যে প্রচুর অফার রয়েছে, একদম একদম 85 টাকায় কিন্তু শাড়ি স্টার্ট হচ্ছে।
বাহ, মাত্র 85 টাকায় ছাপা শাড়ি,
পুরো ভিডিও দেখতে থাকুন।
ছাপা শাড়ি 85 টাকায়,
একদম প্রচুর লোক ভাবে যে না মিথ্যে কথা, এরা বেচে না। একদম যার যত পিস লাগবে এই শাড়ি আমাদের বস্তা বস্তা রয়েছে।
বস্তা বস্তা।
49 টাকায় আপনি পাবেন, হোলসেলে কিনতে হবে পুরোটা, কোনো কিন্তু রিটেল এখানে বিক্রি হয় না। 85 টাকা। এটা দেখুন আরো অফার, দেখুন আমাদের আরো প্রচুর আইটেম।
আচ্ছা, 49 টাকা শাড়ি নিতে কত পিস নিতে হবে?
মিনিমাম আমাদের কিন্তু 400 পিস কিন্তু নিতে হবে, তবে ওই দামে আসবে, অল্প নিলে কিন্তু রেট 5-10 টাকা ডিফারেন্স থাকে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ,
একদম সব কাস্টমাররা পেয়ে যাবে। ভিডিওতে আমরা দেখিয়ে দিচ্ছি, আগে প্রচুর ভাইরাল ছিল আমাদের, আজকেও কিন্তু আমরা সেই একই অফার রেখেছি।
আচ্ছা
এই দেখুন প্রোডাক্ট 7 টাকা, 7 টাকা থেকে শুরু রয়েছে আমাদের স্টার্টিং প্রাইস।
60 টাকা,
প্রচুর কাস্টমার নিয়েছে, পিওর কটন থাকবে এগুলো, একদম পিওর ব্র্যান্ডেড পিওর কটন রেডিমেডের মধ্যে থাকছে।
মাত্র 60 টাকা।
7 টাকা থেকে শুরু হচ্ছে এইগুলো আমাদের। এছাড়া দেখুন আরো চমক রয়েছে আমাদের, ফ্রক দেখছেন, সব অফার আজকে থাকবে পুরো ভিডিওতে। দুর্গা শাড়ি প্যালেসের পক্ষ থেকে অমিত রয়েছে, আজকে পুরো ভিডিও দেখতে থাকুন আপনারা। এই একদম একদম এইটা রয়েছে 13 টাকা দিয়ে শুরু।
এনকে অ্যাড্রেসটা একটু জেনে নেবো,
দেখুন মাত্র 13 টাকায় আমাদের রেডিমেড থাকছে বাচ্চাদের আইটেম। দেখুন এটা পিওর কটন থাকছে, একদম পিওর কটন ব্র্যান্ডেড 13 টাকায় পেয়ে যাচ্ছেন। এছাড়া সমস্ত আইটেম জামদানি, নাইটি, কুর্তি, লুঙ্গি, গামছা, বেড কভার থেকে সায়া, ব্লাউজ, লেগিংস, প্লাজো, পাটিয়ালি, 1 পিস 2 পিস, আপনার রেডিমেড আইটেম 7 টাকা, সমস্ত কিছু এক ছাদের তলে আপনারা পেয়ে যাবেন। আর আমাদের ঠিকানা রয়েছে শান্তিপুর, গোবিন্দপুর, নদিয়া রয়েছে।
এনকে অ্যাড্রেসটা কি একবার জেনে নেবো।
প্রতিটা কাস্টমার চেনে আমাদের, যারা নতুন ব্যবসা করে তারা অবশ্যই কিন্তু কন্ট্যাক্ট করুন, আমাদের নাম্বার দেওয়া রয়েছে, ফোন করবেন, আমরা কিন্তু গাইড করে নেবো। তো পুরো ভিডিওটা কিন্তু আজকে শুরু করবো পুরো অফারের মধ্যে দিয়ে। দেখুন প্রথম অফার যেটা আমাদের থাকছে মাত্র 69 টাকা থেকে কিন্তু শুরু হচ্ছে আমাদের ছাপার কালেকশন। দেখুন মাত্র 69 টাকা।
মাত্র 69 টাকা,
এগুলো 10 পিসের কিন্তু ক্যাটলগ, এই 10 পিসের বান্ডিল থাকে, এগুলো 69 টাকায় কিন্তু আপনারা এগুলো পেয়ে যাচ্ছেন। দেখুন কালার সেট দেখুন, আমাদের 10 পিস কিন্তু করে থাকছে এগুলো, ঠিক আছে? মাত্র 69 টাকায় থাকছে পুরো 12 হাত, 12 হাত ছাপার শাড়ি কিন্তু 69 টাকায় পেয়ে যাচ্ছেন, একদম ব্র্যান্ড নিউ থাকছে। এই দেখুন ছাপার প্রচুর কালেকশন রয়েছে, এগুলো চলে আসছে মাত্র আর মাত্র 83 টাকা, পুরোটা হোলসেল প্রাইস থাকছে 83 টাকা।
শুধু 83 টাকা, বাহ,
এগুলো কিন্তু বেশি করে কিনতে হবে কাস্টমারদের। দেখুন যেরকম ভিডিওতে আমরা দেখিয়েছি সেই প্রাইসে কিন্তু কাস্টমাররা পেয়ে যাবে 83 টাকায় কিন্তু আপনারা কিন্তু এগুলো পেয়ে যাচ্ছেন। দেখুন মাত্র 83 টাকা। এছাড়া দেখুন পিওর কটন যারা চাইছেন পুরো 12 হাতের মধ্যে, তাদের জন্য 90 টাকায় পেয়ে যাচ্ছেন। দেখুন এরকম 5 পিসের সেট থাকে, একটা কালার দেখিয়ে দিচ্ছে দেখুন, এই যে এরকম 5 পিসের সেট, এগুলো পিওর কটন থাকছে পুরো সুতির, মাত্র 90 টাকা পেয়ে শুরু হচ্ছে আমাদের।
মাত্র 90 টাকা।
স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র 90 টাকায়। দেখুন পিওর সুতির থাকছে শাড়িটা, 90 টাকায় পেয়ে যাচ্ছেন। এছাড়া আরো চমক রয়েছে আমাদের, দেখুন সব রকম শাড়ি এই দেখুন আমাদের রয়েছে, এগুলো মালার মধ্যে রয়েছে। মালার প্রাইস যাচ্ছে 210 টাকা, বেল থাকছে 210 টাকা বেল প্রাইস।
আচ্ছা,
বেল মানে হচ্ছে 120 পিসের বান্ডিল থাকে, সেই বেল বলে সেগুলোকে, 210 টাকা। বন্দনা রয়েছে কিন্তু মাত্র 202 টাকা করে, 202 টাকায় রয়েছে বন্দনা শাড়ি, প্রচুর ডিজাইন রয়েছে বন্দনার। এই দেখুন এই একটা রয়েছে, দেখুন বন্দনার মধ্যে প্রচুর ডিজাইন। এটা রয়েছে মিনুর মধ্যে, মিনু চলে আসছে মাত্র আর মাত্র 229 টাকা বেল প্রাইস, মাত্র 229 টাকা। দেখুন প্রচুর ডিজাইন। এটা রয়েছে 205 টাকার মধ্যে। এটা দেখুন রয়েছে 185 টাকার মধ্যে, মাত্র 185। যারা বেশি নেবে 180 করে দেবো। সব আইটেম দেখাবো। শান্তিপুরে এসে আমাদের কল করুন, দিতে না পারলে কিন্তু পুরো টাকা ফেরত নিয়ে যাবেন। যেটা ভিডিওতে আমরা বলেছি সেই প্রাইসে কিন্তু আপনাদের দেবো। এছাড়া দেখুন আগে তাঁতের আইটেম দেখিয়ে দিচ্ছি আমরা। দেখুন তাঁত আমাদের শুরু হচ্ছে মাত্র 150 টাকা থেকে স্টার্টিং প্রাইস রয়েছে আমাদের, ঠিক আছে?
মাত্র 150,
স্টার্টিং প্রাইস রয়েছে 149 টাকা থেকে তাঁতের শাড়ি পাচ্ছেন। প্রচুর ডিজাইন রয়েছে, যারা একটু ভালো চাইছেন দেখুন সব কোয়ালিটি কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন। আর ব্যবসা করতে আমাদের যা যা আইটেম লাগে সব এক ছাদের তলে আপনারা পাচ্ছেন। এই দেখুন এই একটা আইটেম দেখুন, এটার প্রাইস আছে 370 টাকা। যে যেরকম শাড়ি চাইছে আমাদের তাঁতের শাড়ি 150 টাকা থেকে স্টার্ট করে একদম 400 450 টাকার মধ্যে তাঁতের প্রচুর কালেকশন পাবেন। এছাড়া যারা জামদানি প্রিন্টের শাড়ি চাইছেন দেখুন জামদানি প্রিন্টের শাড়ি আমাদের শুরু হচ্ছে মাত্র আর মাত্র 140 টাকা থেকে স্টার্টিং প্রাইস রয়েছে জামদানির শাড়ি। দেখুন জামদানি প্রিন্টের শাড়ি একদম, এগুলো ব্লাউজ পিস থাকবে, 14 হাত শাড়ি থাকছে, 140 টাকা চলে আসছে।
মাত্র 140 টাকা,
পুজোর আগে দেখুন সাদা লালের মধ্যে চাইছেন যারা, দেখুন এই যে স্বস্তিক ডিজাইন চলে আসছে, এগুলো প্রাইস যাচ্ছে মাত্র আর মাত্র 215 টাকার মধ্যে চলে আসছে। দেখুন এই যে এই শাড়িটা চলে আসছে 215 টাকা উইথ ঝুল থাকছে। এছাড়া দেখুন জামদানি রয়েছে, এরকম জামদানি আজকে শুরু হচ্ছে আমাদের একদম কম প্রাইস রয়েছে। দেখুন পুরোটা হোলসেল আজকের ভিডিও, যারা ব্যবসার জন্য আসবেন বেশি করে মাল নেবেন তাদের জন্য কিন্তু এই রেটটা থাকছে। এই দেখুন এই শাড়িটা রয়েছে আমাদের জামদানির মধ্যে, এটার প্রাইস যাচ্ছে মাত্র আর মাত্র 160 টাকার মধ্যে চলে আসছে। 160 টাকায় কিন্তু এটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 160 টাকা। এছাড়া দেখুন আরো কোয়ালিটি দেখিয়ে দিচ্ছে আপনাদের। দেখুন এই যে এই শাড়িটা দুর্গার মধ্যে রয়েছে, দেখুন দুর্গার ব্লাউজের দুর্গা শাড়ি রয়েছে, সামনে পুজো রয়েছে। এই শাড়িটার প্রাইস যাচ্ছে মাত্র 225 টাকার মধ্যে।
225 টাকা। এছাড়া দেখুন কাতান রয়েছে আমাদের, এই ধরনের কাতান রয়েছে দেখুন, এগুলো সব বস্তা রেট রয়েছে 480 টাকায় পেয়ে যাচ্ছেন কাতান বেনারসি। দেখুন এরকম সিল্ক রয়েছে, স্টার্টিং প্রাইস আমাদের 480 টাকা থেকে স্টার্টিং প্রাইস রয়েছে। দেখুন শাড়িটা দেখিয়ে দিচ্ছে আপনাদের, এই যে এই শাড়িটা এরকম কালার থাকছে, দু রকম কালার পেয়ে যাচ্ছেন। এটার প্রাইস যাচ্ছে 480 টাকা থেকে কিন্তু আমাদের শুরু হচ্ছে। এছাড়া 49 টাকা শাড়িও দেখিয়ে দিচ্ছে আপনাদের, আরো একবার দেখিয়ে দিচ্ছে আমাদের। দেখুন এই যে শাড়ি আমাদের 49 টাকা শাড়ি বস্তা বস্তা রয়েছে। দেখুন এই যে এই শাড়িগুলো আমাদের বস্তা রয়েছে, যে যত পিস চাইবে তার জন্য কিন্তু আমরা দিয়ে দেবো। ভিডিওর প্রথমে আমরা দেখিয়ে দিয়েছিলাম মাত্র 49 টাকায় শাড়ি আমাদের স্টার্টিং প্রাইস রয়েছে। একটা দেখিয়ে দিচ্ছে দেখুন এই যে শাড়িটা এরকম থাকছে, পুরো শাড়িটা কাস্টমারদের দেখা উচিত এত কম দামে কিভাবে শাড়ি সম্ভব। এই যে এই শাড়িটা চলে আসছে মাত্র 49 টাকা দিয়ে দেখুন স্টার্ট। এই যে এই শাড়িটা আপনারা পেয়ে যাচ্ছেন, পুরো কাজ করা, বিভিন্ন কোয়ালিটি হবে 49।
পুরো কাজ করা,
আর কাস্টমারদের বলবো বেশি করে তুলতে হবে। আর আমাদের কিন্তু সিওডি রয়েছে, 30% আগে পেমেন্ট করতে হবে। প্রচুর লোক ভয় পায় যে না পেমেন্ট করলে মাল আসবে না, তারা ডাইরেক্ট আমাদের শপে চলে আসুন। এই দেখুন এই একটা শাড়ি রয়েছে, সেম প্রাইস চলে আসছে, সব রকম শাড়ি থাকছে মাত্র 49 টাকা। আগেও দিয়েছি আজকেও দিচ্ছে। এই শাড়িটা এরকম, এই যে এই শাড়িটা এরকম থাকছে, এটার প্রাইস যাচ্ছে মাত্র আর মাত্র 49 টাকায় কিন্তু আমাদের শুরু রয়েছে শাড়ি। প্রচুর ডিজাইন রয়েছে। এ দেখুন এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে থাকছে, বিভিন্ন রকম থাকবে, সব রকম কাজ, চুমকি এমব্রয়ডারি ওয়ার্ক সব রকম কিন্তু মিশিয়ে থাকছে কালার, ঠিক আছে, 49 টাকা। এবার দেখাবো হচ্ছে আমাদের নাইটি। দেখুন নাইটি কিন্তু আমাদের কটন নাইটি যেটা শুরু হচ্ছে আমাদের একদম কম প্রাইস 65 টাকা থেকে শুরু হচ্ছে। ব্র্যান্ডেড নাইটি, যারা ব্র্যান্ডেড নাইটি চাইছেন তাদের জন্য কিন্তু রেট আমাদের মাত্র 65 টাকায় নাইটি পেয়ে যাচ্ছেন আপনারা, ঠিক আছে। এই নাইটিটা চলে আসছে দেখুন, এই যে নাইটিটা, এটার প্রাইস যাচ্ছে মাত্র আর মাত্র 89 টাকা। দেখুন পুরোটা হোলসেলের মধ্যে থাকছে আজকের ভিডিও। যারা এক বান্ডিল দু বান্ডিল তাদের রেট কিন্তু এই রেটে আসবে না, তখন রেট কিন্তু বেড়ে যাবে আপনাদের জন্য, ঠিক আছে। এই দেখুন বাটি প্রিন্টের মধ্যে এটা চলে আসছে 145 টাকা, যে যেরকম চাইবেন। নাইটি আমাদের 50 টাকা দিয়ে শুরু রয়েছে, 65 টাকায় ব্র্যান্ডেড নাইটি পাচ্ছেন, 200 টাকা পর্যন্ত কিন্তু নাইটির আমাদের ভ্যারাইটি অ্যাভেলেবেল রয়েছে। এই নাইটিটা রয়েছে দেখুন 145 টাকা, পুরো হোলসেল থাকছে, 145 টাকায় কিন্তু এই নাইটিগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এছাড়া ওড়না চলে আসছে, ওড়নাও কিন্তু একদম কম প্রাইস রয়েছে। দেখুন ওড়না, এই ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, 5 পিসের সেট থাকছে, ঠিক আছে। এই যে এই ওড়নাটা আমাদের চলে আসছে মাত্র আর মাত্র দেখুন 40 থেকে 45 টাকার মধ্যে থাকছে, পুরোটা হোলসেল প্রাইস থাকছে। প্রতিটা মালই কিন্তু আমরা হোলসেলে রাখার চেষ্টা করি। দেখুন আরো কোয়ালিটি দেখুন আমাদের, যারা সিল্কের শাড়ি নিয়ে ব্যবসা করতে চাইছেন, সিল্কের এরকম বক্স থাকছে। দেখুন এই যে আগের ভিডিওতে কিন্তু প্রচুর মানুষ নিয়েছে, এই বক্স কিন্তু প্রচুর সেল হচ্ছে, ঠিক আছে, প্রচুর সেল। এগুলো 149 টাকা থেকে আসছে, মাত্র 149 টাকায় চলে আসছে এরকম বক্স, এরকম ধরনের বক্স থাকছে, সব সেটিং থাকছে, 149 টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। দেখুন শাড়ি দেখুন, একদম A1 কোয়ালিটির শাড়ি 149 টাকায় চলে আসছে। এবার দেখাবো সবচেয়ে ভালো শাড়ি যেটা আমাদের রয়েছে, এ দেখুন রেপ্লিকা সিল্ক রয়েছে, এরকম রেপ্লিকা, দাম কত জানেন? আজকের রেট থাকছে মাত্র 210 টাকা, পুরোটা হোলসেল থাকছে। সিঙ্গেল নিলে বা 5 পিস নিলে রেট কিন্তু বেড়ে যাবে, যারা বেশি করে তুলবে তাদের জন্য রয়েছে। দেখুন কালার সেট দেখুন, এরকম 10টা বান্ডিল থাকবে, 10টা কালার হবে, প্রাইস পড়ছে মাত্র 210 টাকা, হোলসেল থাকছে। এছাড়া দেখুন বেনারসি সিল্ক রয়েছে, এই ধরনের বেনারসি সিল্ক আমাদের থাকছে, এগুলোর প্রাইস যাচ্ছে মাত্র আর মাত্র 240 টাকার মতো চলে আসছে, 6 পিসের ক্যাটলগ থাকছে। এছাড়া জাল কাতান রয়েছে, জাল কাতান দেখুন এরকম ধরনের শাড়ি সব ক্যাটলগ থাকছে। দেখুন এই যে জাল কাতান, চারটে লাইট কালার দেখিয়ে দিচ্ছে আমাদের। দেখুন এই যে শাড়িটা একটু খুলে দেখিয়ে দিই আপনাদের। দেখুন এই যে এই শাড়িটা জাল কাতান কিন্তু বিভিন্ন রকম আমাদের রয়েছে, ঠিক আছে। 400 টাকাও যেমন আছে, আবার কিন্তু 1000 টাকাও আছে, দাম অনুযায়ী করে দেখুন জাল কাতান রয়েছে। এইটা শাড়িটা দেখুন, এটার প্রাইস যাচ্ছে কিন্তু মাত্র আর মাত্র 750 টাকা। যারা অল্প লাভে চাইছেন, অল্প দামে চাইছেন, তাদের জন্য কিন্তু শাড়ি রয়েছে। এছাড়া দেখুন এই ধরনের শাড়িগুলো রয়েছে মাত্র 290 টাকার মধ্যে, বিভিন্ন কোয়ালিটির শাড়ি রয়েছে। মালবেরি দেখুন, মালবেরির প্রাইস দেখুন, এই যে মালবেরি শাড়ি, সেই মালবেরি যেগুলো 1000 টাকায় লুজ বিক্রি করে, আমাদের এখানে রয়েছে 450 টাকা। 450 টাকা সেট একটা দেখিয়ে দিচ্ছে আমরা। দেখুন এই যে প্রচুর শাড়ি কিন্তু রয়েছে আজকের ভিডিওতে। দেখুন এই যে শাড়িটা দেখিয়ে দিচ্ছি, 450 টাকা সেট থাকছে। দেখুন এগুলো সব হোলসেল রেট থাকছে 450 টাকা। যারা আসতে পারছেন না, অনলাইনে আপনারা মাল কিনতে পারছেন, সিওডি রয়েছে, কিছু বায়না করতে হয় আমাদের। এইটা শাড়িটা দেখুন মালবেরির মধ্যে, পুরো শাড়ি কিন্তু খোলা সম্ভব হচ্ছে না, খুললে ভাজে আসবে না। দেখুন এই যে এই শাড়িটা 450 টাকা দিয়ে কিন্তু আমাদের শুরু রয়েছে, পুরোটা হোলসেল। ভিডিও বড় করবো না, পরবর্তী পার্টে আরো কালেকশন নিয়ে চলে আসবো। পুরো ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা ভিডিও দেখলেন আসবেন না, অনলাইনে নেবেন, তারা কিন্তু অবশ্যই কন্ট্যাক্ট করে আমাদের স্ক্রিন নাম্বারে। নমস্কার।